বলে, নবী নুর না মাটি, এটা নিয়ে ওয়াজ শুনি লাভ কি? নবী হাজের নাজেরের ওয়াজ শুনি লাভ কি? নবীর ইলমে গায়েবের ওয়াজ শুনি লাভ কি? কবরের নবীর কথা জিজ্ঞেস করবো নি, নামাজ পড়ো, আল্লাহ আল্লাহ করো। আমি তার কাছে প্রশ্ন করলাম, দোস্ত, নামাজের দোহাই দিয়া মানুষের লাগে নরম কথা বলে তুমি ইমান চুরি করো। আপনার কাছে উল্টা প্রশ্ন করলাম, কবরের ভিতরে নামাজের প্রশ্ন আসেনি? কবরের নামাজের প্রশ্ন আছে না? নামাজের দে। কিন্তু নবীর প্রশ্ন
আছে।
মাযা কুনতা তাকুলু, এই বলো বলো, কি বলবো? মাযা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল আল্লাযী বুইসা ফিকুম। এ আল্লাহর বান্দা, তোমার কাছে 3 নম্বর প্রশ্ন জিজ্ঞেস করা হচ্ছে। প্রথম তুমি উত্তরে দিও, মান রব্বুকা, রব্বি আল্লাহ, ওয়া মা দীনুকা, দীন আল ইসলাম। ফেরেশতা বলবে, আল্লাহ সে দ্বীনের প্রশ্নের উত্তর দিয়েছে, তোমার নামের সাক্ষীও দিয়েছে, আল্লাহ আমি আসবো নাকি? আল্লাহ বলে নয় নয়, 3 নম্বর প্রশ্নের উত্তর যতক্ষণ দিতে পারবে না, তার প্রথম দুইটা প্রশ্নের উত্তর যদি শুদ্ধ হয় আসতে পারবে না, জাহান্নামী। প্রথম দুইটা প্রশ্নের উত্তর যদি একটু গড়বড় হয়, 3 নম্বর উত্তর যদি সঠিকভাবে দিতে পারে, লোকটা হলো জান্নাতি। আপনি জান্নাতি না জাহান্নামী এটা নির্ভর করতেছে 3 নম্বর প্রশ্নে। কয় নম্বর?
3 নম্বর প্রশ্ন দিয়ে।
কয় নম্বর?
3 নম্বর।
3 নম্বর প্রশ্নের ভিতরে আমার নবীর নাম আছে না নাই?
আছে।
আরো জোরে বলেন, আছে না নাই?
আছে।
এই জন্য আমার রসুল বলে, উম্মত 3 নম্বর প্রশ্নের উত্তর দিতে পারলে কিয়ামতের ময়দানে তোমার জন্য আমি রসুল সুপারিশ করব। কিয়ামতের ময়দান এমন ভয়াবহ হবে, মা ছেলে চিনবে না, ছেলে বাবা চিনবে না, স্বামী স্ত্রী চিনবে না, বন্ধু বান্ধবী চিনবে না। আমার রসুল কিয়ামতের ময়দানে পাগল পারা হয়ে যাবে। কিয়ামতের ময়দানে একবার এই দিকে যাবে, একবার ওই দিকে যাবে, একবার এই দিকে যাবে, একবার ওই দিকে দৌড়াইতে থাকবে। আমার নবী ডাক দিয়ে বলে, দৌড়াইতে আছে দৌড়াইতে আছে, আল্লাহ জিজ্ঞেস করে, হাবিব আপনি পাগল পারা হয়ে গেলেন, খালি দৌড়াচ্ছেন, ঘটনা কি? আমার নবী কাল্লা রে, কিয়ামতের ময়দানে আমার এমন কতগুলি বান্দা আছে আমি নবীরে বেশি ভালোবাসতো, কিন্তু সে গুনাহগার, আমার গুনাহগার উম্মত কোন জায়গায় মুসিবতে আছে, আমি নবী উদ্ধার করার জন্য দৌড়াচ্ছি।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, জান্নাতুল সাইয়্যিদা মিলাদুন নবী, আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহিনশাহ সিরিকোট, শাহিনশাহ মদিনা।
আল্লাহু আকবার। জিন্দা জিন্দা জিন্দাবাদ। যার নামে রেখেছ নিজে মোহাম্মদ রসুল, বল, যার নামে রেখেছ নিজে মোহাম্মদ রসুল, সে নামের উসিলায় দোয়া কর হে কবুল, আল্লাহ কর হে কবুল। বল, যার নামে রেখেছ নিজে মোহাম্মদ রসুল, রেখেছ নিজে মোহাম্মদ, সে নামের উসিলায় দোয়া কর হে কবুল, আল্লাহ কর। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
শেষ মরণটা মদিনাতে লিখে দিও কপালেতে, লিখে দিও কপালেতে, শেষ মরণটা মদিনাতে। আল্লাহ, শেষ মরণটা মদিনাতে লিখে দিও আমার তে, লিখে দিও কপালেতে, মরণ কালে দেখাই নিও, মরণ কালে দেখাই নিও মুহাম্মদ রাসূল, আল্লাহ কর হে কবুল, আল্লাহ কর।
কবুল।
সুবহানাল্লাহ বলা যাবে না? আমার রসুল পাগল পার হয়ে যাবে, খালি দৌড়াবে দৌড়াবে। আল্লাহ জিজ্ঞেস করবে, হাবিব লে, আপনি কেন দৌড়াচ্ছেন? জীবনে কত কষ্ট করছেন হাবিব, জীবনে আরাম করে উম্মতের জন্য ঘুমান নাই, জীবনে উম্মতের মহব্বতে ভরে পেট ভরে কোনোদিন খাবারও খান নাই। হাবিব, আপনাকে না তাইফের ময়দানে এত রক্তাক্ত করলো, উম্মতের মায়ায় পরে গজব দেন নাই, নিজে কষ্ট পেয়েছেন, আজকে কিয়ামতের ময়দানে কেন দৌড়াচ্ছেন? আমার নবী ডাক দিয়ে কই, আল্লাহ রে, আমার কোটি কোটি গুনাহগার বান্দা নবীর মোহাব্বত করে নিশিরাত কাটাইতো, সারা রাত চোখের পানি ফেলে ফেলে কাঁদতো। ওই পাগলগুলি কোন মুসিবতে আছে, কোন সমস্যায় আছে, আমি নবী তল্লাশি দিচ্ছি। কারণ আমি নবী বলেছি, শাফাআতি ইয়াউমাল কিয়ামাতি লিআহলিল কাবায়ের মিন উম্মতি। আমি নবী ওয়াদা দিয়েছি কিয়ামতের ময়দানে আমি নবী রহমতুল লিল আলম। কেন দে তোরা তো আমি নবী রহমতুল্লিল আলামিন কিয়ামতের ময়দানে ওয়াদা দিয়ে শাফাআতি ইয়াউমাল কিয়ামাতি লি আহলিল কাবায়ের মিন উম্মতি, বড় বড় গুনাহগার, ক্ষমার যোগ্য গুনাহগার, যাদেরকে কিয়ামতের ময়দানে মা চিনবে না, বাবা চিনবে না, আমি নবী তার জন্য সুপারিশ করব। আমার উম্মত কোন জায়গায় মুসিবত আছে সেটা উদ্ধার করার জন্য আমি নবী পাগল পারা হয়ে আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। সে কিয়ামতের ময়দানে আমার নবী বলে উম্মত মনে রাখবা, যারা আমি নবীর জন্য মোহাব্বত করে ভালোবেসে জীবন দিয়েছ, চোখের পানি ফেলেছ, তোমাদেরকে ছাড়া আমি নবী জান্নাতে যাব না। নবীকে ভালোবাসলে আমার রসুল বলে, যেই উম্মতের অন্তরে তিল পরিমাণ, কি পরিমাণ?
তিল পরিমাণ, তিল পরিমাণ,
কি পরিমাণ? তিল পরিমাণ যদি ঈমান থাকে, আমি নবীর মোহাব্বত থাকে, ওনাকে আমি মোহাব্বত করে সুপারিশ করে জান্নাতে দিব। যার অন্তরে আমি নবীর প্রতি তিল পরিমাণ বিদ্বেষ থাকবে, আমি নবী কিয়ামতের ময়দানে তার জন্য সুপারিশ করব না। কথা বলেন ঠিক নেই?
ঠিক।
কি করব না? কি করব না?
সুপারিশ করব না, সুপারিশ।
ওয়াইকে না, কি করব না? কি থাকলে?
তিল পরিমাণ,
তিল পরিমাণ কি থাকলে? তিল পরিমাণ কি থাকলে? দুশ্মনী থাকলে। সেই জন্য নবীর সাথে আমাদের তিল পরিমাণ কোনো দুশ্মনী আসেনি। কথা বলে?
না,
আর নবীর সাথে মোহাব্বত আসেনি তিল পরিমাণ নাকি আরো বেশি?
বেশি,
আর একটু জোরে বলেন, কম না বেশি?
বেশি।
আর একটু জোরে বলেন, কম না বেশি? মদিনা আমায় পাগল করেছে, বলুন মদিনা আমায়,
পাগল করেছে,
এ বলুন মদিনা আমায়
পাগল করেছে,
চে, বলুন মদিনা আমায়
পাগল করেছে।
মদিনার প্রেমেতে মন, মদিনার প্রেমেতে মন দিওয়ানা হয়েছে, মদিনা আমায় পাগল করেছে, বলুন মদিনা আমায়
পাগল করেছে।
যে শান্তি মদিনায় পাবি, জান্নাতের নাই উল্টা দাবি। বল না, যে শান্তি মদিনায় পাবি, জান্নাতের নাই উল্টা দাবি। আটকানা জান্নাতের মালিক নবী হয়েছে, আটকানা জান্নাতের মালিক নবী হয়েছে, মদিনা আমায় পাগল করেছে, বলুন মদিনা আমায়
পাগল করেছে।
মদিনার প্রেমেতে মন দিওয়ানা হয়েছে, মদিনা আমায় পাগল করেছে, বলুন মদিনা আমায়
পাগল করেছে।
আমার নবীর মোহাব্বত থাকলে লাভ না লোকসান?
লাভ।
নবীর ভালোবাসবেন, মরার পরও জিন্দা থাকবেন।
ঠিক।
কথা কন না কেন? নবীর ভালোবাসলে মরার পরও কি অসংখ্য দলিল আছে নিয়া।
জিন্দা। রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
রবি বিন হেরাস, সাহাবীর নাম কি?
রবি বিন হেরাস।
হযরত রবি বিন হেরাস। দুই ভাই ঘটনাটা বর্ণনা দিচ্ছেন, কিতাবের মধ্যে বর্ণনা আসতেছে রবি বিন হেরাস এবং ওনার আপন দুই ভাই, আমার দয়াল নবীর কলিজার টুকরা সাহাবী রবি বিন হেরাস, উনি ইন্তেকাল হয়ে গেলেন। কি হয়ে গেলেন?
ইন্তেকাল হয়ে গেলেন।
আরো জোরে বলেন না।
ইন্তেকাল হয়ে গেলেন।
রবি বিন হেরাস ঘটনাটা বর্ণনা দিচ্ছেন দালাইলুন নবুয়ত কিতাবের মধ্যে। দালাইলুন নবুয়ত কিতাবের মধ্যে বর্ণনা দিচ্ছেন আমার দয়াল নবীর সাহাবী রবি বিন হেরাস উনি ইন্তেকাল হয়ে গেলেন। ইন্তেকালের পরে কথা খেয়াল করবেন, মারাত্মক একটা কথা বলতেছি। রবি বিন হেরাস ইন্তেকালের পরে ওনাকে কাফন দেওয়ার জন্য, দাফন দেওয়ার জন্য ওনার ভাই বাজারে গেছে কাফন আনতে। কি আনতে?
কাফন আনতে।
আরো জোরে বলেন না, কি আনতে?
কাফন আনতে।
আমাদের সমাজের মধ্যে কাফন আছে না নাই?
আছে।
লাল না কালা?
সাদা।
হ্যাঁ, চলতে ঠিক আছে।
সাদা।
আর আর একটু সাদা, আর তুই হালাদা মনে করছিলাম না। আহা, কিরকম সাদা না? রবি বিন হেরাসের ভাই কাফন আনার জন্য বাজারে গেলেন। বাজার থেকে কাফন নিয়ে আসার পথে হঠাৎ করে একজন মানুষের লগে দেখা হলো। মানুষটা ডাক দিয়ে বলে, বাইরে আপনি তো রবি বিন হেরাসের ভাই। বলে যে আমি রবি বিন হেরাসের ভাই। আপনার ভাইয়ের সাথে বড় বালা মানুষ ছিল, আপনার ভাইটা বড় ভালো মানুষ, ভদ্র মানুষ ছিলেন। কথা বলতে বলতে আমি শুনছি সে মারা গিয়েছে, সত্য না মিথ্যা? বলে হ্যাঁ সত্য, উনি মারা গেছে। এই কথা বলতে বলতে এক কথা দুই কথা, রাস্তার মধ্যে দেরি হয়ে গেছে। রাস্তার মধ্যে
দেরি হয়ে গেছে।
রবি বিন হেরাশের ভাই কাফনগুলি নিয়ে ঘরের মধ্যে চলে গেলেন, মরা লাশের ঘরে ঢুকলেন, কাফন পরাবে, দরজার হুকটা খুলতে দেরি, রুমের ভিতরে ঢুকতে দেরি, হযরত রবি বিন হেরাশ মরা মানুষ ডাক দিয়ে বলে, বাইরে কাফন আনতে কি এতক্ষণ সময় লাগে?
সুবহানাল্লাহ।
কে জিজ্ঞেস করতেছে?
মরা লবি মেহরাসে।
না মাথাতে হ্যাঁ, আচ্ছা মরা যদি একথা হয়
ডরাইব
ডরাইব তো না, ইতিহাস আতিয়ার না ভাই, হাতম নিজে এনে হাইটা লই এর যদি লাশ খাটিয়া কান্দের মধ্যে নিয়ে কবরস্থানে যাওয়ার সময় ও আতিকা হাইটা তুমি যদি বুঝল এই তোরা আর নদ হড়ে রে।
যাইব
হ্যাঁ আচ্ছা হাইটা লইও তুমি আছে না আর?
যাইব।
হ্যাঁ উনি গেইও হদিন আগে আর সিডাঙ্গ নিজে খান টিকটক বানাই, ওই এটার নাম কি, খবরস্থানে যে সালাম দে, আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুর, ইকবাল হাকু হদ আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুর, হদ ইকবাল হাকু এটা আমি নে দেখো না ন ধ এই ইকবাল হাকু থাল আল্লাহ দেখা হইব। ওই টাইগার ফাঁসের ইয়েন দি এখান ক্লাব আছে দে, ওই নেবি নেবি নেই ও টাইগার ফাঁসের ইনসিডেন্ট, টাইগার ফাঁসের ইয়েন দি এনে নেবি।